আসসালামু আলাইকুম। কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের নতুন একটি পরীক্ষা চলমান। আমাদের কাটিং মাস্টার খুবই ধৈর্যশীল এবং তার হাতটাও খুব চমৎকার মাশাআল্লাহ। আমাদের মিলন ভাই, ওনার কাটিংয়ের খুব সুনাম আছে। উনি আজকে কাটিং করতেছে আপনার সজিনার চারায় গ্রাফটিং দিচ্ছে। এটা কেমন হয় সেটা দেখার জন্য, এবং এটা যদি ভালো হয় তাহলে বাংলাদেশে সজিনার একটা নতুন সম্ভাবনা নিয়ে আমরা কাজ করব। তো আজকে আমরা পরীক্ষামূলকভাবে গ্রাফটিং করতেছি। আমাদের বড় ভাই গ্রাফটিং করছে, তার হাতের জাদু অনেক চমৎকার। দেখা যাক, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ বলে শুরু করা হয়েছে।
এইটার উপরে আর গ্রাফটিং করতে হবে। এই দেখেন, এক একটা চারা এইটার উপরে এদিকে আসেন। ওরিয়েন্ট, এই দেখেন, এইটা হলো ওরিয়েন্টাল রোবস্টা। এই দেখেন, এটা হচ্ছে ওরিয়েন্টাল
খুব দ্রুত সে একটা ডাল কেটে তাতে দ্রুত তার সাথে গ্রাফটিং জোর দিতে পারে।
মালটা বানতে হয়।
আপনারা তার হাতের কাজ দেখতে পাচ্ছেন।
এইটা হচ্ছে আপনার, এইটা ওরিয়েন্টাল, আর এটা কি জানো? ওইটা সিঙ্গেল।